পুরুষের শারীরিক চাহিদা পূরণ হলেই তার মানসিক শান্তি ফিরে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদার কথা ভাবে। নারী ও পুরুষের চাহিদার এই ভিন্নতার কারণেই তাদের সম্পর্ক আরও জটিল এবং গভীর। পুরুষের সমস্ত ডিপ্রেশন এবং ক্লান্তি দূর হয় সঙ্গীর সাথে শারীরিক সংযোগে। যদি আপনি আপনার পুরুষ সঙ্গীকে খুশি করতে চান, তবে তার সাথে অবশ্যই শারীরিক অ্যাটাচমেন্ট থাকা প্রয়োজন এবং তা মনে থেকে হতে হবে। নারীরা বিপরীতে মানসিক অ্যাটাচমেন্ট এর বেশি গুরুত্ব দেয়। যদি তার মন ভালো থাকে তাহলে সে স্বাভাবিকভাবেই শারীরিক সংযোগে আগ্রহী হয়, কিন্তু যদি তার মানসিক অবস্থা ভালো না থাকে তাহলে সে কোনো কিছুতেই সাড়া দেয় না। নারীর মন তার আসল শক্তি। একজন নারী চাইলে একজন পুরুষের জীবনকে নতুন করে সাজাতে পারে, আবার সেই নারী চাইলে একজন পুরুষের জীবনকে পুরোপুরি নষ্টও করে দিতে পারে। একজন নারী চাইলেই একজন পুরুষকে সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, আবার চাইলে তাকে অসম্মানের তলানিতে নামিয়ে আনতে পারে। নারী চাইলে একজন পুরুষকে আর্থিকভাবে সমৃদ্ধ করতে পারে, আবার চাইলে তাকে নিঃস্ব করে দিতে পারে। নারী চাইলে একটি সুন্দর পরিবার এবং সুখী সংসার গড়ে তুলতে পারে, আবার চাইলে সে সংসারকে ধ্বংস করে দিতে পারে। নারী একজন পুরুষকে পরিবার, সমাজ এবং নিজের প্রতি আবদ্ধ রাখতে পারে, আবার চাইলে সে পুরুষকে একা করে পরিবারহীন করে ছুঁড়ে ফেলে দিতে পারে। নারী তার শিক্ষা, শক্তি, মায়া, ভালোবাসা এবং মমতার মাধ্যমে পুরো পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। নারী চাইলে একজন পুরুষকে শত খারাপ অভ্যাস থেকে মুক্ত করে ভালো মানুষে পরিণত করতে পারে, আবার ভালো মানুষকে নষ্ট করতেও সক্ষম। নারী, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস, তুমি তোমার সৌন্দর্য, শিক্ষা এবং ভালোবাসার শক্তি দিয়ে তোমার সংসার, পরিবার এবং সমাজকে সুন্দর করে তুলবে। তোমার প্রেম হোক তোমার সংসার, তোমার ভালোবাসা হোক তোমার স্বামী, আর তোমার মায়ার বাঁধনে হোক তোমার সন্তান। নারী, তুমি চাইলেই অনেক কিছু করতে পারো। তুমি পারো পুরো পৃথিবী বদলে দিতে।